হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলদেব মহারানী কি জয়, নৃসিংহ ভগবান কি জয়। আজ শুভ স্নানযাত্রা জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে সকল সদস্যরা রয়েছে, এখানে রয়েছেন জগন্নাথ বলদেব মহারানী। সকল ভক্তবৃন্দের উপস্থিতিতে আজ গঙ্গাবতার যুব সংঘের শুভ স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। কীর্তনমালা সে উৎসব চলছেন, পাশে রয়েছেন সকল সদস্যরা, পাশে রয়েছেন আমাদের ছোট্ট গোপাল, সে করতাল বাজাচ্ছে আমাদের গোপাল বাবা। হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আবার জয় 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 হরে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Hare Rama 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Jai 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Krishna.